আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা সেজে একদম রেডি হয়ে আছি।
আজকে যাব বাজার মার্কেট করতে, ঈদের মার্কেট। আপনাদেরকে তো ঈদের সময় দেখিয়েছিলাম মার্কেট করা, তখন মানে পয়সার এত অসুবিধা হয়েছিল যে আর মার্কেট করা হয়নি। তা নাফিসা মেহেকের দিদা যে পয়সা দিয়েছিল সেই পয়সা থেকে ওরা কিনেছিল। আর আপনাদের তো বলেছিলাম যে কুরবানির সময় ওদেরকে দেবো, তা সেই মার্কেট করতে যাচ্ছি। দেখি গিয়ে কীরকম কী কাপড় পাচ্ছি নাকি। চলো, আর সব রেডি হয়ে গেছি, সব তালা মালা মেরে দাও। সাড়ে সাতটা বেজে গেল। আমরা তো টোটোতে বসে গেছি। আর মেহেক খুব খুশি নাকি? খুব খুশি। আমার মায়ের হাসি দেখো,
দুঃখের হাসি, হাসি খুশি না।
দেখি পুরো এদিকে ঘোরা করে।
হ্যাঁ, ভালো লাগে ভালো লাগে না?
কই
কত টাকা?
ব্লগ।
ওখানে
খাও খাও।
কুকুরটা আসছে।
হুম,
কিটি আর দেখাতে দেবে না, ও ব্যাগ ধরিয়েছে, দখল করে নিয়েছে ব্যাগ। ছাড় রে ছাড়, দেখাই কি কি নিলাম দেখি।
ছাড়,
আমাদের তো বাজার করে চলে এসেছি আমরা। এবার কী কী নিয়েছি সেটা দেখে দাও, আর ছেড়ে দাও ওকে।
দেখাই, ছেড়ে ছেড়ে
এখানে বসবে কিটি।
তারপর বস,
বস বস, দেখাইছি বস, এই দেখ তাহলে বস বস, হ্যাঁ
এই বাস বাস বাস, থাকে না, থাক থাক।
এই দেখ কিটি,
কিটির লেগে
কিটির
কিটি রে খেলবি, হালা বাজে ছোকরা।
এই তো কিটি চোখ গুলো বাড়ে গেছে।
মেহেকে দেখলাম, মেহেকে দুটো প্লাজো। হুম হ্যাঁ, এই ওর উপরে কেন তাহলে দুটো প্লাজো, একটা প্যান্ট
হুম, এই প্যান্টটা সবচেয়ে সুন্দর।
আর একটা গেঞ্জি নিয়েছে। ধর মেহেকের ওগুলা, আর নাফিসার এগুলো আবার হচ্ছে দেখা। উল্টা দিকে,
উল্টো
এটা একটা
জামা
কুর্তি
জামা,
জামা, এটা একটা, এই যে একটা, কাপড়গুলো খুব সুন্দর।
এটা একটা কুর্তি, রঙও সুন্দর।
কোনটা কত দাম বলবো না, এইটা একটা নিয়েছি
এবার আসবে মায়ের
না এখন না
কুর্তি।
কুর্তি।
এটা আমার, আমার আর দিদির সেম।
আর এটা এই যে বাড়িতে বাড়িতে এটা লাল টুকটা নিয়েছি,
আমারটা পিঙ্ক আর দিদিরটা
এটা একটা নিয়েছে
বাড়িতে পড়ার জন্য।
বাড়িতে পরার লেগে, গরম যা পড়েছে।
দিদিরটা লাল, আমারটা পিঙ্ক।
এটা একটা মেহেকের, মেহেকের অনেক কটা প্রতিবারই হয়, বেশি বেশি ওরই হয়। এই যে হাত আছে,
হাত লাগাও না গরমে,
হ্যাঁ।
হাত লাগাও না।
আর এটা দেখা, এটা আমার হালকা হলুদ
এটা হচ্ছে কি যেন কলা কালার,
কুর্তি।
বানানা কালার।
হ্যাঁ, এটা একটা চুড়িদার, এই যে এইরকম
কার পিস
খুলে দেখেন না।
পিস লয়, থ্রি পিস, থ্রি পিসের। এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বড় আছে
ওড়না দেখা দাও না তোমায়।
না না তো বুঝতে পারবে স্যার, থ্রি পিসে এটা ওড়না, ওড়নাটা।
মা মার যেমন মায়ের জামা কাপড় তেমনি।
আর এটার সাথে পায়জামা সেট প্যান্ট। আর এটা হচ্ছে মেহেকের মতন কালার নেওয়া হালকা। এটা একটা চুড়িদার থ্রি পিস একটা। এটা
এবার আসবে সব মায়ের।
আর নাই আমার কিছু, কি আছে কিছু নাই। আর এটা ওড়না, আর কিছু নাই। এটা একটা ওড়না নিয়েছি,
এগুলো
এগুলোই।
আমি চয়েস করেছি শুধু এইটা আর এইটা, আর বাকিগুলো সব মায়ের চয়েস।
হ্যাঁ মা, এই জামাটা কি সুন্দর, কাজটা ভালো, এই যে নষ্ট হবে না। এটা হচ্ছে নশো কুড়ি টাকা। দামগুলো একবার বলে যাই না তো আপনাদের মনে প্রশ্ন রাখি যায় যে কোনটা কত দাম। আর মেহেকের এই ফ্রকটার দাম হচ্ছে নশো কুড়ি, প্যান্টটার দাম হচ্ছে তিনশো টাকা, আর এটা হচ্ছে কত দুশো,
এটা হচ্ছে তিনশো। হ্যাঁ,
হ্যাঁ দুশো টাকা। আর এটা হচ্ছে তিনশো কত দেখলাম যে, হ্যাঁ তিনশো ষাট টাকা এই ফ্রকটা, বাড়িতে পর পাতলা ফ্রক।
এটা দুশো টাকা, এটা দুশো,
এটা দুশো আর এটাও দুশো।
এটা দুশো,
আর নাপিসের মধ্যে
সাতশো সত্তর টাকা,
এই কালোটা হচ্ছে সাতশো সত্তর, এই কালোটা এই যে
তিনশো ষাট,
তিনশো ষাট টাকা।
চারশো পঁচানব্বই। দিদির বেশি দাম সব, পাঁচশো তিরিশ।
না ও বেশি দামে নিলে না, আমি বেশি দামে নিয়ে থেকে এগুলো অনেক কটা হবে একসঙ্গে পরা হবে।
আমার থেকে বেশি দাম দিদি।
আমারটা বলা হয়নি বোধহয়।
না
কত তোমার?
এটা পাঁচশো নব্বই টাকা,
তোমারই বেশি মনে হয়েছে,
হ্যাঁ,
এই পাঁচশো নব্বই।
লোবনা লোবনা করছিলে আর।
হুম, আর কোথায় চুড়িদারটা কত দাম যে সাতশো কত টাকা।
এই ছোবড়াটার দাম হচ্ছে
এই থ্রি
পঞ্চাশ টাকা।
এই থ্রি পিসটা সেটের দাম হচ্ছে সাতশো কত দেখলাম, সাতশো আশি টাকা। আমাদের এগুলোই বাজার। তো কার কেমন হলো, কোনটা বেশি ভালো লেগেছে মেহেকের না নাফিসারটা, অবশ্যই কমেন্ট করে জানাবেন। নাকি মেহেক? এটাই আমাদের ঈদের বাজার।
এটা খুলতে পারলাম।
হ্যাঁ।